আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের মাইক্রোফোন, অর্থাৎ বেশিরভাগ আমাদের মসজিদ বা আপনার ধর্মীয় কাজে বেশি ব্যবহার হয় এ ধরনের মাউথপিসগুলো। তো এ ধরনের মাউথপিসে যদি আপনার সাউন্ড সিস্টেম সব ঠিক থাকে কিন্তু আওয়াজ কমে যায়, তাহলে আমাদের কি করণীয়? প্রথমে আমাদের করণীয় হচ্ছে এই যে এখানে ব্যাটারি আছে, এই ব্যাটারিটা আমাদেরকে চেক করতে হবে। আসলে এই ব্যাটারির চার্জ আছে কিনা সেটা দেখতে হবে। আমার কাছে এটা কিন্তু সার্ভিসিংয়ের জন্য আসছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানে কি সমস্যা। তো যত সম্ভব এখানে কানেকশনটা ছিঁড়ে গেছে, তো আমরা খুললাম, এখন খুলতেছি, নাটগুলো খোলা শেষ। তো আমরা সুন্দর করে লকগুলো খুলবো, ঠিক আছে। খোলার পর দেখবো আসলে কি সমস্যা, দেখতে পারতেছেন। তো এই হচ্ছে অবস্থা আমাদের। তো আমাদের এটা চলতেছে না কেন সেটা হচ্ছে দেখার বিষয়। তো আমাদেরকে এটা মাপতে হবে মিটার দিয়ে, আসলে কানেকশন কি ঠিক মতো দেয় কিনা সেটা একটু দেখতে হবে। পর আমাদেরকে এটা ব্রাউজে রাখতে হবে। তো আমাদের এখানে সমস্যাটা হচ্ছে এটা সুন্দর করে এগুলো ঘুরে, ঠিক আছে, যার কারণে আমাদের এটা লুজ কালেকশন পায়, এই জন্য কথাটা আসে না, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে, এটা আমাদেরকে একটু সুন্দর করে তাতাল করতে হবে যাতে এই সমস্যাটা না হয়। আমাদের এই রাংটা সুন্দর করে এখানে ধরতে হবে। তো দেখেন আমি কিন্তু তাতাল করতেছি, আপনারা এই সুন্দর করে এটা কি রাং দিয়ে তাতাল করবেন যাতে এটা যেন লুজ কালেকশন না থাকে। লুজ কালেকশন না থাকলে ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। আমাদের এটা কিন্তু সুন্দর করে কি ধরছে, দেখতে পাচ্ছেন। আশা করি আর সমস্যা করবে না, হয়ে গেছে। এতটুকু কাজ আপনার করলে দেখা যাচ্ছে আর মেকারের কাছে দৌড় দিতে হবে না। এই চিপসগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে সুন্দর করে যেভাবে যেভাবে ছিল ওভাবে ওভাবে আমাদেরকে এখন লাগাতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কাজ।
আর আমরা মাইকের কয়েলটাও মাপ দিব, মাউথপিসের কয়েলটা আমরা মাপ দিব যে মাউথপিসের কয়েলটা ঠিক আছে কিনা। আমি দেখছি যে হ্যাঁ, আমাদের এটা কয়েলটা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের সমস্যা শুধু এটাই, এটা শুধু লোড তো, ঠিক আছে। আমরা এটা সুন্দর করে পরে খাপটা লাগিয়ে দেবো, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের কাজ। তো এভাবেই কিন্তু আপনারা তিলে তিলে কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখন বলতেছি, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন আজকে ইনশাল্লাহ। তো এইভাবে আমরা আসলে কাজ শিখতে পারি। তো একদিনে সব কাজ শেখা যায় না। তো এটা হচ্ছে যে করতে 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 আপনারা নিজেরাও পাবেন, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। তো আমাদেরকে এই ধরনের ব্যাটারিগুলো ভোল্ট দেখতে হবে যে আমার এটা ভোল্ট ঠিক আছে কিনা, হ্যাঁ। কারণ এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু ওখানে ক্যাপাসিটার, তারপর হচ্ছে বিভিন্ন রেজিস্টার কিন্তু চলে, ঠিক আছে। তো এই ব্যাটারি যদি পাওয়ার না থাকে তাহলে কিন্তু চলবে না। এটা কিন্তু আপনার এখানে দেখেন আমার কিন্তু ভোল্ট একটু কম আছে, যাই হোক চলবে, সমস্যা নেই। তো আমি এটা এখন লাগাচ্ছি, আপনারা মাইনাস প্লাস দিয়ে লাগিয়ে ফেলাবেন, তারপর হচ্ছে খাপটা দিয়ে দেবেন, শেষ। আমাদের কিন্তু এটা কাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ঠিক আছে, এভাবেই আপনারা নিত্যদিনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।